হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় সহায়ঙ্কি, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব আমরা যারা বিভিন্ন রকম প্ল্যাটফর্মে কাজ করি তার মধ্যে হচ্ছে সবচেয়ে জনপ্রিয় প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক। ফেসবুকের মধ্যে এখন বর্তমানে হচ্ছে টাকা ইনকাম করা যায়, সেটা বেশি করে সবাই জানেন। কেউ হয়তো পেজ নিয়ে কাজ করতেছেন, কেউ হয়তো ফেসবুক নিয়ে কাজ করতেছেন। সো প্রত্যেকটা কাজের পেছনে অবশ্য প্রত্যেকটা মানুষের একটা সার্থকতা লুকিয়ে থাকে, সেটা ইউটিউবে হোক, সেটা ফেসবুকে হোক। আমরা যারা এখন ফেসবুকে কাজ করি, ফেসবুকে কাজ করতে হলে সেমভাবে আমাদেরকে মনিটাইজেশন করা লাগে। ইউটিউবের মধ্যে যেমন টাকা ইনকাম করতে গেলে নিজেকে একটা জায়গায় নিতে গেলে সেখানে হয়তো ধৈর্য, পরিশ্রম এবং মনিটাইজেশন করতে হয়, একটা শর্ত ফিল আপ করতে হয়। ঠিক তেমনি ফেসবুকও তার ব্যতিক্রম কোনো কিছু নয়। ফেসবুক পেজ থেকে যদি আপনি যদি টাকা ইনকাম করতে চান, সর্বপ্রথম লাগে আপনার মনিটাইজেশন অপশন। সো আপনি যে পেজ নিয়ে কাজ করতেছেন সেই পেজের মধ্যে আপনি মনিটাইজেশন পাবেন কিনা সেই জিনিসটা কিভাবে চেক করবেন, আজকের ভিডিওর মাধ্যমে আমি সঠিকভাবে সঠিক প্রসেসে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। সেটা ফেসবুক পেজ হোক কিংবা ফেসবুক আইডি হোক, আপনি যে সেকশনে কাজ করেন না কেন সিস্টেম কিন্তু একই চেক করার। সো আমি প্রথমত হচ্ছে আমার ফেসবুক পেজে চলে আসলাম। আমি এই পেজের মধ্যে অলরেডি টাকা ইনকাম করতেছি দীর্ঘ যাবৎ, দুই বছর যাবৎ আলহামদুলিল্লাহ। তারপর আমি দেখাবো আজকে ভিডিওতে আপনি আপনার পেজের মধ্যে কিভাবে মনিটাইজেশন পাবেন বা মনিটাইজেশন পাবেন কিনা সেটা কিভাবে শিওর হবেন সে জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। মনে করেন আপনার হচ্ছে আপনার পেজের প্রোফাইল আইকনে চলে যাবেন, প্রোফাইল লোগোতে চলে যাবেন। প্রোফাইল লোগোতে চলে যাওয়ার পর আপনাদের পেজে আপনাদের পেজের নামের উপর ক্লিক করবেন। সো আমি আমার পেজের নামের উপর ক্লিক করতেছি, প্রিন্স হৃদয়। আমার এই পেজের বর্তমান ফলোয়ার হচ্ছে এক লাখ ছত্রিশ হাজার ফলোয়ার আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই পেজের মধ্যে যথেষ্ট রিচ, যথেষ্ট হাই। আমার এই পেজটা এত গ্রোথ যেটা বলার বাইরে নয়। সো যাই হোক, আমার এই পেজের মধ্যে কিভাবে মনিটাইজেশন পেয়েছি, অর্থাৎ আপনার পেজের মধ্যে কিভাবে মনিটাইজেশন পাবেন কিনা পাবেন না সেটা কিভাবে শিওর হবেন, এজন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে একটা অপশন পাবেন, দেখেন আদার্স একটা অপশন পেয়ে যাবেন। সো এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। এখন আপনি কি করবেন, নিচের দিকে এসে এখানে আদার্স অপশনে ক্লিক করবেন। আদার্স অপশনে ক্লিক করার পর এখানে সি অল অপশনে ক্লিক করে দিবেন। সো আমি সি অল অপশনে ক্লিক করে দিব। সি অল অপশনে ক্লিক করে ধর একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, পেজ রিকমেন্ডেশন। এটা যদি নতুনভাবে যোগ হয়েছে, সো পেজ রিকমেন্ডেশন অপশনটাতে ক্লিক করবেন। পেজ রিকমেন্ডেশন অপশনটাতে ক্লিক করার পর আপনি কি করবেন, একটু নিচের দিকে যাবেন, অর্থাৎ এই লোগোটা শো করবে, ঠিক আছে, লোগোটা শো করবে এবং একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে একটা অপশন পেয়ে যাচ্ছে মনিটাইজেশন। মনিটাইজেশন এই অপশনে ক্লিক করবেন। এখানে একটা অ্যারো অপশন পাচ্ছেন, মনিটাইজেশনের ডান পাশে একটা অ্যারো অপশন পাচ্ছেন, এই অ্যারো অপশনটাতে ক্লিক করবেন।
সো আমি এখন অ্যাড অপশনে ক্লিক করে দিলাম। অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে দেখেন এখানে অলরেডি লেখা আছে your page is active and earning, অর্থাৎ আমি এই পেজ থেকে টাকা ইনকাম করতে পারবো, ঠিক আছে? আমি এই পেজ থেকে টাকা ইনকাম করতে পারবো। যাদের যারা টাকা ইনকাম করতে পারবেন কিনা পারবেন না তাদের কাছে হচ্ছে এখানে নট লেখা থাকবে, your page is not not active and earning, not লেখা থাকবে। নট লেখা থাকলে মনে করবেন আপনি সেই পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন না। আর যারা টাকা ইনকাম করতে পারবেন আপনার সে শখের পেজ থেকে, তাদের কাছে your page is active and earning. আমি যদি এই পেজ থেকে আজকে দীর্ঘ দু বছর যাবত টাকা ইনকাম করতেছি, তারপর আমি জাস্ট প্রসেসটা আপনাদেরকে দেখালাম যে আপনি যে এত যে কষ্ট করতেছেন সেই পেজের মধ্যে আসলে সেটা আপনি মনিটাইজেশন পাবেন কিনা সেই পেজের মধ্যে বা টাকা আর্নিং করতে পারবে কিনা সেই প্রসেসটা চেক করার পদ্ধতিটা এতটুকু দেখালাম। এখন অবিকল আমি আরেকটা পেজে চলে আসব। আমি মনে করেন আমার আরেকটা পেজ আছে যেটা আমি কুয়েতের ইনফরমেশন নিয়ে বিভিন্ন রকম ভিডিও করি, সেই পেজের মধ্যে আমি একটু করে চেক করে দেখাচ্ছি। এজন্য প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর নামের উপর ক্লিক করবেন, প্রিন্স হৃদয় ব্লগ, দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড। যদি আমি এই পেজের মধ্যে তেমন অ্যাক্টিভ নয়, যদি এগারো হাজার ফলোয়ার আছে, বাট আমি এই পেজে তেমন অ্যাক্টিভ নয়, কোনো কিছু ভিডিও আপলোড করি না, কাজ করি না ধরতে গেলে এই পেজটি আমি। এখন প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে যাবেন, সেম এখানে একটা নিচে অপশন পাচ্ছেন, সি অল অপশনে ক্লিক করবেন। সি অল অপশনে ক্লিক করার পর দেখেন এখানে একটা আবারও সেম ভাবে সেম সেম পেজ রিকমেন্ডেশন পেয়ে যাচ্ছেন। পেজ রিকমেন্ডেশনে ক্লিক করবেন। পেজ রিকমেন্ডেশন ক্লিক করার পর মনিটাইজেশন অপশনে ক্লিক করবেন, মনিটাইজ অপশনে ক্লিক করবেন। এরপরে মনিটাইজেশন টাচ করার পর আপনি কি করবেন, এখানে দেখেন অলরেডি লেখা আছে your you are not eligible are not yet, you are not eligible to earn yet, অর্থাৎ আমি এই পেজ থেকে টাকা ইনকাম করতে পারবো না, এই পেজ থেকে এখন পর্যন্ত টাকা ইনকাম করার সুযোগ হবে না। দেখেন এখানে লোগো যেটা দেখা যায় এই লোগোটা হচ্ছে সাদা কালার হয়ে আছে, ঠিক আছে? সো এটা হচ্ছে মূলত হচ্ছে প্রসেস, আপনি আপনার পেজ থেকে মনিটাইজেশন পাবেন কিনা পাবেন না সেই জিনিসটা এই সিস্টেমে আপনি চেক করতে পারবেন। তবে এখানে একটা কথা আছে, আপনি মনে করেন আজকে একটা ফেসবুক পেজ খুলছেন, একটা ফেসবুক আইডি খুলছেন, আজকের দিনে কিন্তু আপনি চাইলে কিন্তু এই অপশনগুলো আপনার কাছে না থাকতে পারে। আপনি কিন্তু টাকা ইনকাম করার মনিটাইজেশন অপশনটা পাবেন না, কারণ প্রত্যেকটা জিনিস একটা ধাপ আছে। যেমন হচ্ছে আমাদের ইউটিউবের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম একটা টার্গেট আছে। সেম ভাবে হচ্ছে ফেসবুক পেজের মধ্যে বলেন, ফেসবুক আইডিতে বলেন, কিছু শর্তমূলক আছে। সেই শর্তগুলো যখন আপনি ফিল আপ করতে পারবেন তখন হয়তো আপনি অপশনগুলো পাবেন এবং মনিটাইজেশন পাবেন কিনা পাবেন না সেই জিনিসটা পরবর্তী চেক করতে পারবেন। সো মূলত হচ্ছে আজকের ভিডিওটা এতটুকু। আজকের ভিডিও থেকে যদি কিছু যদি শিখতে পারেন, আপনাদের যদি কোনো কিছু যদি উপকৃত হয় অবশ্যই মন্তব্য জানাবেন। ফেসবুক বলেন, যে কোনো প্ল্যাটফর্ম নিয়ে প্রশ্ন করতে পারেন। আপনার পরবর্তীতে ভিডিও কি পেতে চান সেটাও প্রশ্ন করতে পারেন। আমি যদি ইম্পর্টেন্ট ভিডিও যদি হয় অবশ্যই আমি পরবর্তীতে কন্টেন্ট নিয়ে চলে আসবো। ভালো থাকবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দিবেন, আর যারা চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের জন্য নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।